আজ সকাল এগারোটা নাগাদ অসম থেকে হাওড়াগামী একটি মালগাড়ি পৌঁছায় নিউ জলপাইগুড়ি স্টেশনে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে মালগাড়িতে অভিযান চালায় নিউ জলপাইগুড়ি জিআরপি ও আরপিএফ। একের পর এক ওয়াগন খুলতেই সামনে আসে অবাক করা চিত্র। প্রায় প্রতিটি কোচেই দু কোটি থেকে তিন কোটি করে থাকা ছিল লক্ষাধিক টাকার চোরাই বার্মাটিক কাঠের লগ। প্রাথমিক তদন্তে জানা গেছে, কাঠ পাচারকারীরা অসম থেকে এই মালগাড়িতে কাঠ তুলেছিল এবং তা নিয়ে যাওয়া হচ্ছিল হাওড়ার দিকে। রেল দপ্তরের অনুমান, হাওড়ায় কাঠ নামিয়ে নির্দিষ্ট গন্তব্যে পাঠানোর পরিকল্পনা ছিল চক্রটির। এই চক্রে কারা জড়িত, রেলকর্মীরা কতটা জানতেন কিংবা নজরদারির ফাঁক গলে এত বড় পরিমাণ কাঠ কিভাবে মালগাড়িতে তোলা সম্ভব হলো, তা নিয়ে শুরু হয়েছে রেল, জিআরপি এবং আরপিএফ এর ত্রিস্তরীয় তদন্ত। উদ্ধার হওয়া কাঠের আনুমানিক মূল্য কয়েক কোটি টাকা বলেই মনে করছেন আধিকারিকরা। আর এতেই নজর ফের একবার প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা ও নজরদারি ব্যবস্থাপনায়।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.